এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান
হুম,
আর
ফতেমা বিবি।
আচ্ছা।
SIR আবহে জলাশয় থেকে উদ্ধার হলো বস্তাবন্দি বান্ডিল বান্ডিল আধার কার্ড। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। পুলিশ ইতিমধ্যেই উদ্ধার হওয়া আধার কার্ড বাজেয়াপ্ত করেছে। তবে জলাশয়ের মধ্যে এত আধার কার্ড কিভাবে পৌঁছলো তা নিয়ে শুরু হয়েছে শাসক ও বিরোধীদের রাজনৈতিক তরজা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পিলা পঞ্চায়েত এলাকার প্রত্যন্ত গ্রাম ললিতপুর। বুধবার সকাল থেকে গ্রামবাসীদের একাংশ গ্রামেরই একটি জলাশয়ে জমে থাকা কচুরিপানা পরিষ্কার করছিলেন। সেই সময় তিনটি বস্তা উদ্ধার হয়। বস্তা খুলতেই দেখা যায় ভেতরে আধার কার্ড। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে আধার কার্ডগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে কালনা মহকুমা পুলিশ আধিকারিক রাকেশ চৌধুরী জানান, উদ্ধার হওয়া সমস্ত আধার কার্ড পুলিশ বাজেয়াপ্ত করেছে। এত আধার কার্ড কে কারা জলাশয়ের মধ্যে ফেলে দিয়েছে তা তদন্ত করে দেখা হবে। পাশাপাশি প্রত্যক্ষদর্শীরা বলেন, অধিকাংশ আধার কার্ডে পিলা ও স্থানীয় হামিদপুর এলাকার ঠিকানা লেখা রয়েছে।
সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপানায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে এক দেড় কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে SIR শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত পরশুদিন এরা ফেলেছে।
একদিকে রাজ্যে যখন SIR চলছে, ঠিক সেই সময় বস্তাবন্দি আধার কার্ড উদ্ধার হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, এত আধার কার্ড কারা ফেলে গেল তা জানি না, গোটা ঘটনার পেছনে বিজেপির মদত রয়েছে।
এখন আর আধার কার্ডের ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন? আমার মনে হচ্ছে ডুপ্লিকেট কার্ড।
যেটা অভিযোগ উঠছে যে এই এসআইআর এর জন্যই আতঙ্কে এই আধার কার্ড কেউ ফেলে গেছে।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না। তাহলে একশো একশোটা ফেলবে কেন? তা তো আর অনেক ফেলবে। এটা এটা বলতে পারবো না, আমি কি করে জানবো? আমি হাত গুনবো? সে বলতে পারে,
তাহলে ফেলার কি কারণ বলে মনে করছে?
বলতে পারবো না। ডুপ্লিকেট কার্ড হয়তো আছে।
তৃণমূলকে এক হাত নিয়ে পাল্টা জেলা বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র জানান, আমাদের মনে হচ্ছে ওই আধার কার্ডগুলি ভুয়ো। এসব শুভেন্দু অধিকারীর মন্তব্যকে সত্যি প্রমাণিত করেছে।
আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় বলেছিলেন যে এসআইআর এই পশ্চিমবঙ্গে কার্বলিক অ্যাসিডের মতো কাজ করছে। কার্বলিক অ্যাসিডে যেমন সাপ ছটফট করে পালায়, ঠিক সেই ধরনের এসআইআর পশ্চিমবঙ্গে চালু হওয়ার পর অবৈধ অনুপ্রবেশকারীরা তারা বাংলাদেশ ফিরে যাচ্ছে। আর এই রাজ্যে যারা তাদেরকে সহযোগিতা করেছিল, ভুয়ো নথি বানিয়ে এই রাজ্যে বসবাস করানোর চেষ্টা করেছিল, সেই তৃণমূল কংগ্রেস শাসক দল, তারা এখন ছটফট করে এই ধরনের আধার কার্ডকে পানাপুকুরে ডুবিয়ে নথি নষ্ট করার চেষ্টা করছে।
বর্ধমান থেকে প্রদীপ চ্যাটার্জির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।